হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও একটা নতুন চাকরির খবর নিয়ে চলে এসেছি। কাজটি খুবই ভালো হতে চলেছে এবং তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। কাজটির ক্ষেত্রে তোমাদের কাউকে এক পয়সাও দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে হতে চলেছে। মানছি অনেকগুলো কাজের ক্ষেত্রে তোমাদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে, এরকম স্ক্যাম অনেকগুলো বেড়ে গেছে, তাই আমাদেরকেও একটু সতর্ক হতে হবে। এইসব কাজের ক্ষেত্রে কিন্তু কাউকে কোনো রকম টাকা দেওয়া যাবে না। তোমরা একটু ধৈর্য ধরে থাকো, অবশ্যই তোমাদের জন্য আমি আরও এরকম ফ্রি এবং জেনুইন চাকরির খবর নিয়ে আসব। এই কাজটির ক্ষেত্রে যেমনটি তোমাদের ফ্রি ট্রেনিং হবে এবং তারপরেই তোমাদের কাজে জয়েনিং করানো হবে এবং এর জন্য তোমাদেরকে এক পয়সাও দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে হবে। তোমরা যারা টুয়েলভ পাস করে আছো বা আইটিআই পাস করে আছো তারা এই কাজের জন্য আবেদন করো। এই কাজের জন্য আমাদের কাছে কিন্তু খুবই বেশি পরিমাণে ম্যান পাওয়ার প্রয়োজন। খুবই ভালো কাজ, তোমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নিজের জেলায় কাজটি পেয়ে যাবে, সঙ্গে তোমরা এখানে নিজের জন্য কিছু ইনকামও করতে পারবে। ভালো স্যালারি এখানে তোমাদের আছে। তোমরা নিশ্চয়ই খবর পেয়েছো যে ইলেকট্রিক মিটারগুলো এখন সবার ঘরে বসানো আছে, তার পরিবর্তে নতুন ধরনের মিটার দিতে চলেছে সরকার, স্মার্ট প্রিপেড মিটার। তো তোমাদের এই কাজের জন্য নিয়োগ করা হবে স্মার্ট মিটার ইনস্টলেশন করার জন্য। তোমরা যারা এই কাজের জন্য আগ্রহী অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, আমরা যতটা পারবো কাজটি তোমাদের পেতে সাহায্য করব। এরপর তোমাদের আমি একটু ডিটেলস জানিয়ে দিই, এখানে কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে বা স্যালারি তোমাদের কত থাকবে, কিভাবে তোমরা আবেদন করবে, সমস্ত কিছু ডিটেলস আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। তার আগে তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলটিকে বাজিয়ে রাখো, যাতে আরও এরকম নতুন চাকরির খবর তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর হ্যাঁ, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও তোমরা যুক্ত হয়ে যাবে, সেখানেও অনেক প্রাইভেট চাকরির খবর আমরা পোস্ট করে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই কাজটির ব্যাপারে তোমরা একটু জেনে নাও। এখানে যে কাজটির জন্য তোমাদের নিয়োগ করানো হবে সেটি হলো স্মার্ট মিটার ইনস্টলেশন করার জন্য। এখানে সম্পূর্ণ ফ্রিতে তোমাদের ট্রেনিং করানো হবে এবং কাজের লোকেশন থাকবে অল ওভার ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা থেকে তোমরা কাজটি করতে পারবে। কোয়ালিফিকেশান তোমাদের এখানে লাগবে টুয়েলভ পাস বা আইটিআই ইলেকট্রিশিয়ান যারা করে আছো তারাও এই কাজটি করতে পারবে। তোমরা ফ্রেশার্স বা এক্সপিরিয়েন্স হয়ে থাকলেও কাজটিতে আবেদন করতে পারবে। যদি কেউ ফ্রেশার্স ক্যান্ডিডেট থাকো তাহলে তাদেরকে ফ্রি ট্রেনিং করিয়ে কাজটি প্রোভাইড করা হবে। এখানে তোমাদের বেতন থাকবে দশ হাজার থেকে বারো হাজার মান্থলি। তোমাদের কাছে খুবই একটি ভালো সুযোগ। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কাজটিতে মোটামুটি ঠিকঠাক স্যালারি তোমাদের দেওয়া হবে। কাজটির জন্য তোমাদের কাছ থেকে কিন্তু কোনো রকম টাকা পয়সা চাওয়া হবে না বা তোমরাও কাউকে এক পয়সাও দেবে না। কাজটি কিন্তু তোমাদের সম্পূর্ণ ফ্রিতে হতে চলেছে।
কোনো রকম টাকা লাগবে না এই কাজের জন্য। এরপর তোমাদের জানিয়ে দিই যে তোমরা কিভাবে আবেদন করবে এই কাজের জন্য। কাজটিতে আবেদন করার জন্য তোমরা স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, কল করো এবং হোয়াটসঅ্যাপে তোমাদের বায়োডাটাটি পাঠিয়ে তোমরা মেনশন করবে interested for smart meter installation job, এটি লিখে তোমরা বায়োডাটাটি পাঠিয়ে দেবে বা কাজের বিষয়ে আরও তোমরা ডিটেলস জানার জন্য নাম্বারে কল করতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি এই ইনফরমেশনটি তোমাদের ভালো লেগেছে। এরকম আরও চাকরির খবর পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আসছি আবার নতুন কোনো চাকরির খবর নিয়ে।